আজ সকাল সকাল যেই ফুলটা আমাকে ছাদে উঠেই গুড মর্নিং জানালো, সেটা হচ্ছে এই হলদে কালারের লিলিয়ামটা। লিলিয়ামের দুটো গাছ আমি মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে এনেছিলাম, ছোট ছোট কুড়ি সমেত দুটো গাছ। তা আজকে প্রথম গাছের ফুলটা ফুটলো, সেটা দিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি আলোচনা করতে যাচ্ছি আমার এই সিন্ডারে বসানো গোলাপ গাছগুলো নিয়ে। গোলাপ গাছগুলোর সব কটাতেই এখন ব্লুমিং স্টেজে আছে এবং কি পরিমাণে কুড়ি আর ফুল এসছে সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। যবে থেকে আমি সিন্ডারে গোলাপ বসাচ্ছি তবে থেকে কিন্তু আমার গোলাপের চেহারা, তার কালার, তার সাইজ সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে এবং এত সুন্দর পরিমাণে ফুল আসছে যে বলে বোঝানোর না। যে কটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, সে মিনিয়েচারই বলুন, মিডিয়াম সাইজেরই বলুন, বা একদম যে এই যে বেলি গোলাপ যে একটা আছে সেটাতেও দেখুন কি পরিমাণে কুড়ি রয়েছে প্রত্যেকটা ডালে ডালে, আর ফুল তো আছেই। তার সঙ্গে সঙ্গে এই যে এই গাছগুলোতেও বেশ সুন্দর ফুল হয়ে রয়েছে। এই হলুদটাতে তো ঝেঁপে ফুল আসে, একবার ফুল হয়েছিল কেটে দিয়েছি, আবার দেখুন সমস্ত ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ির দেখা পাওয়া যাচ্ছে। নিচের পোর্শনটাতেও তো প্রচুর ফুল হয়ে রয়েছে। এই সমস্ত গাছগুলোকে আমি অক্টোবর মাসে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। পনেরো দিন আগে আমি ওর রুট কাটাই করে আবার পুনরায় প্রতিস্থাপন করেছিলাম। পনেরো দিন পরে আবার গাছের ডালগুলো সব কেটে একদম ছোট ছোট এই পর্যন্ত নিচে পর্যন্ত কেটে দিয়েছিলাম। এই যে মাথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নিচের থেকে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে পর্যন্ত কেটে দিয়েছিলাম। তারপরেই কিন্তু এই যে নিউ নিউ ব্রাঞ্চ ছেড়েছে, তার সঙ্গে সঙ্গে অনেক নতুন নতুন শুট ছেড়েছে গাছগুলো থেকে এবং এই পরিমাণে এখন ফ্লাওয়ারিং হচ্ছে। তো যখন আমি কাটাই ছাঁটাই করে রেখে দিয়েছিলাম গাছগুলোকে, তখন আমি একমাত্র বারো একষট্টি শূন্য এই এনপিকেটা সমস্ত গাছগুলোতে সপ্তাহে একদিন করে প্রয়োগ করেছি। আর একদম যে ওই পনেরো দিনের যে প্রথম দুটো সপ্তাহ, তাতে আমি শুধুমাত্র পাতলা করে খোল জল দিয়েছি। তারপরে যখন এইরকম পরিমাণে পাতা ভরে গেল, তখন কিন্তু আমি একটু খাবারের পরিবর্তন করেছি। আর এই যখন নাকি নতুন নতুন শুট ছাড়ছিল, তখন আরেকটা যে জিনিস আমি দিয়েছিলাম সেটা হচ্ছে মাকড় হতে দিইনি। তো মাকড় নাশক হিসেবে আমি কাকা, কনফিডর, সুপার সোনাটা এই সমস্ত পেস্টিসাইডগুলো প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করে গেছি। যার জন্য দেখুন কোনো গোলাপ গাছে পাতা লাল হয়ে যায়নি, পুড়ে যায়নি, সব ফ্রেশ পাতা। আর এই রকম লাল লাল কচি কচি পাতায় সমস্ত গাছগুলো আমার ভরে গেছিলো। তারপরে তার থেকে কুড়ি এলো এবং ফুল ফুটতে আরম্ভ করেছে। ফুলটা যখন এই রকম মুরঝে যাবে তখন কিন্তু ডগাটা এখান থেকে আমি কাট করে দিই, তলার এই নিচের নোটটা রেখে, তারপরে আবার এখান থেকে নতুন শুট ছাড়ে। এখন এই ম্যাচিওর গাছগুলোতে এই ফ্লাওয়ারিং স্টেজে আমি সপ্তাহে তিন দিন করে খাবার দিচ্ছি। আমি সাধারণত মঙ্গল, বৃহস্পতি আর শনি এই তিন দিন খাবার দিই, আর তিন দিন গ্যাপ থাকে। তার মাঝখানে যদি কোনো দিন ওয়েদার খারাপ থাকে তখন সেই দিনটা বাদ দিয়ে তার পরের দিন খাবার দেওয়ার চেষ্টা করি। এইভাবেই কিন্তু আমি গোলাপ গাছগুলোকে আস্তে আস্তে করে বড় করে তুলেছি এবং এত এত ফুল পাচ্ছি প্রত্যেকটা গাছ থেকে। গোলাপ গাছগুলোতে আমি এখন একটা মিশ্র সার প্রয়োগ করছি, যেটা আমি প্রত্যেক সপ্তাহে তিন দিন করে ইউজ করছি, একটু আগেই আপনাদের বললাম। এই মিশ্র সারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এটা একটা রাসায়নিক মিশ্র সার। যেহেতু আমি সিন্ডারে গোলাপ করছি, তো আমি রাসায়নিক মিশ্র সারটাই প্রয়োগ করছি। এইটা হচ্ছে আমার সেই গোলাপের মিশ্র খাবার, যেইটার মাধ্যমে কিন্তু আমার গাছগুলোতে এই এত পরিমাণে ফ্লাওয়ারিং হচ্ছে। সবগুলো গাছই যে আমার অনেক পুরনো তা আমি বলবো না, কিছু কিছু গাছ তিন বছরের আছে, কিছু কিছু দু বছর, আবার কিছু কিছু এক বছরের গাছও আছে। তো সবকটা গাছই এখন খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। এই মিশ্র সারের যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, আপনারা কিন্তু চালিয়ে দেখে নিতে পারেন। এই মিশ্র সারের প্রভাবেই কিন্তু আমার গাছগুলোতে এত ফ্লাওয়ারিং হচ্ছে। কারণ একটা ভিডিওতে এত ডিটেলস বলা সম্ভব না, এতে প্রায় আটটা নটা জিনিস আছে যেটা দিয়ে এই মিশ্র সারটা আমি তৈরি করেছি। এখানে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যেটা আমি কি পরিমাণে দিচ্ছি। এর ভেতরে দেখুন একটা ছোট আইসক্রিমের চামচ অলরেডি আমি দিয়ে রাখি। এইটা কিন্তু এই যে চামচটার এক চামচ নিলাম, এইটা কিন্তু এক গ্রামের সমান। তো আমার এখানে টোটাল নটা গাছ আছে, দশটা ছিল, একটা গাছ আমার মারা গেছে, আপাতত নটা গাছ আছে। তার মধ্যে তিনটে গাছ একটু ছোট। তা আমি এই পরিমাণ চামচে আট চামচ খাবার নিই ছ থেকে সাত লিটার জলের মধ্যে। তাহলে মোটামুটি এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম খাবার যায়, যেটা আমি সকালবেলায় উঠে ভিজিয়ে রেখে দিই। কিছুক্ষণ গুলে যাওয়ার পরে এই খাবারটা আমি প্রত্যেকটা গাছে, কোনোটায় এক লিটার লাগে, কোনোটায় হাফ লিটার লাগে, এই হিসেবে দিয়ে দিই। এটাই হচ্ছে এর পরিমাণ। এছাড়াও সপ্তাহে একবার করে আমি প্রত্যেকটা গোলাপ গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করি। ফাঙ্গিসাইড গুলে এই গোড়াতেও দিয়ে দিই, আবার ডাল যেগুলো আমরা কেটে ফ্লাওয়ার ফুল কাটার পরে ডাল কাটছি সেই মুখেও ফাঙ্গিসাইডের প্রয়োগ করি। কারণ গোলাপ গাছে ফাঙ্গাসের অ্যাটাকটা খুব পরিমাণে হয় আর মাকড়টাও প্রচণ্ড পরিমাণে লাগে। এই দুটো যদি আপনারা আটকে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের গোলাপ গাছেও খুব সুন্দর ফ্লাওয়ারিং হবে, সে সিন্ডারেই হোক বা মাটির গোলাপই হোক, কোনো অসুবিধা হবে না ফুল পেতে। বিশেষ করে এই শীতকালে যখন গোলাপের সিজন সারা বছর টুকটাক ফুল দিলেও শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ গোলাপ আপনারা পেতে পারেন এইরকম ধরনের মিশ্র সার প্রয়োগ করে। আর যেগুলো বললাম, মাকড়নাশক দেবেন, ফাঙ্গিসাইড দেবেন। এছাড়াও আমি আরেকটা যেটা গোলাপ গাছে প্রয়োগ করি সেটা হচ্ছে সিভিট এক্সট্র্যাক্ট। সিভিক এক্সট্র্যাক্ট আমি পনেরো দিন অন্তর একবার দিই, সমস্ত গাছে যখন দিই গোলাপ গাছেও স্প্রে করে দিই। ব্যাস, এইটুকুনি পরিচর্যা করেই কিন্তু আমার গাছগুলোতে এত ফুল। এখন যেহেতু শীতকাল, দিনে একবার জল দিলেই আমার হয়ে যায়। যেদিনকে দেখি খুব বেশি রোদ আছে সেদিনকে আরেকবার চান করিয়ে দিই। গোলাপ গাছ কিন্তু শাওয়ারিং করলে খুব পছন্দ করে এবং এদের গা গায়ে যে ধুলো ময়লাটা লেগে থাকে বা পোকামাকড় থাকে, আপনারা যদি প্রতিদিন একবার করে গোলাপ গাছকে স্নান করিয়ে দেন তাহলে কিন্তু সেইগুলো থেকে অনেকটাই বিরত থাকবে। সিন্ডারে গোলাপ করার জন্য আপনারা গ্রোয়িং পিরিয়ডে বারো একষট্টি শূন্য দেবেন, আর পাতলা করে খোল জলও দিতে পারেন। যখন গাছগুলোর একদম ভালো করে পাতা বেরিয়ে গেল, কুড়ি আসতে আরম্ভ করবে এরকম বুঝবেন, তখন দেবেন আপনারা এই মিশ্র খাবার। আর যারা মাটিতে করবেন তারা কিন্তু জৈব মিশ্র সার আমি যে বানাই সেইটা অনায়াসে দিতে পারেন। সেটা দিলে আপনারা ধরুন সপ্তাহে একদিন করে দেবেন, আর এইটা হলে সপ্তাহে তিন দিন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে দিতে পারেন। এইটা কিন্তু শুধুমাত্র সিন্ডারের গোলাপের ক্ষেত্রেই আমি বলছি। ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট রাখবেন, সেটা আপনাদের সিভিড এক্সট্র্যাক্ট হলে ভালো হয়। এটা যদি না পান আপনারা অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স দিতে পারেন। কোনো একটা কি দুটো ভালো ফাঙ্গিসাইড রাখবেন। আমি যেরকম একটা লিকুইড রেখেছি টাটার কন্টাফ প্লাস, আর পাউডার ফর্মে যেটা আছে আমার সেটা হচ্ছে ব্যাভিস্টিন। গোলাপ গাছের ক্ষেত্রে স্যাপ ফাঙ্গিসাইড খুব একটা কাজ করে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাভিস্টিনটা পাউডার ফর্ম হিসেবে রাখতে পারেন। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি আগেও বললাম আপনাদের, মাকড়নাশক আপনাদের রাখতেই হবে ভালো গোলাপ গাছ করতে গেলে। মাকড়নাশক হিসেবে আপনারা কনফিডর রাখতে পারেন, কাকা রাখতে পারেন বা সুপার সোনাটা রাখতে পারেন। সুপার সোনাটা আর কাকা কিন্তু আবার অনুখাদ্যেরও কাজ করে, যে এই সমস্ত মুখগুলো বেরোয়, যে যেখান থেকে আবার নতুন ডাল বেরোয়, তো এই সুপার সোনাটা সপ্তাহে অন্তত একদিন যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু গোলাপ গাছটা শুধু মাকড় থেকে মুক্তি পাবে না, ওর নতুন নতুন স্যুট ছাড়তেও কিন্তু সাহায্য করবে। আপনারা যদি সুপার সোনাটা না পান সেক্ষেত্রে কাকাটাও রাখতে পারেন। কাকা কিন্তু আপনারা আবার সবজি গাছেও ইউজ করতে পারেন। এটা একটা খুব ভালো মাকড়নাশক, যেটা সমস্ত বাগানের সব রকম গাছে চলতে পারে। আর কনফিডর বা থিটা এই ধরনের মাকড়নাশকগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারেন, কারণ পোকামাকড়রাও আজকাল সচেতন হয়ে গেছে, ওদেরকেও তাড়াতে গেলে সব সময় দুটো তিনটে ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হয়। তাহলে সেম স্মেল না হলে এক এক সপ্তাহে এক এক রকম গন্ধ পেলে ওদেরও অসুবিধে হয়, ওরা তখন গাছকে আর কোনো রকম বিরক্ত করে না এবং সেখান থেকে পাত্তারি গুটিয়ে পালাবার চেষ্টা করে।
আর একটা জিনিস যেটা আপনারা রাখবেন, খুব ভালো একটা কাটার, যেটা গোলাপ গাছের ডাল কাটাই ছাঁটাই করতে সবসময় কাজে লাগে, কারণ গোলাপ গাছে কাটা থাকে তো হাত দিয়ে না ভাঙলেই ভালো হয়, সেক্ষেত্রে ফাঙ্গাসের প্রবলেম হতে পারে। আপনারা এরকম একটা কাটারের সাহায্যে ডাল কেটে সেখানে ফাঙ্গিসাইডের অ্যাপ্লাই সবসময় করবেন। আর কাটারটা যখনই ইউজ করবেন অবশ্যই স্টেরিলাইজ করে নিয়ে ইউজ করবেন। কাটারের সঙ্গে সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে গ্লাভস। গোলাপ গাছের কাজ করতে গেলে কিন্তু গ্লাভস অবশ্যই পরবেন বন্ধুরা, তাহলে আপনাদের হাতও সুরক্ষিত থাকবে আর গোলাপ গাছের কাজ করতেও কোনো রকম অসুবিধা হবে না। বা বাগানে সার দিতে গেলে বা কোনো কাজ করতে গেলে হাত তো দিতেই হয়, গ্লাভস থাকলে কিন্তু সেটার আর কোনো সমস্যা হবে না, কোনো কাটা বা কোনো ইনফেকশানের ভয় থাকবে না। বাস এইভাবে পরিচর্যা করেই আমার গোলাপ গাছগুলো থেকে আমি এত সুন্দর সুন্দর ফুল পাচ্ছি। বন্ধুরা, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। শীতের একটা খুব ভালো ফুল হচ্ছে এই গোলাপ ফুল। এবং শুধু তো ফুল নয়, এদের যে গন্ধ আছে সেটাও কিন্তু আপনার বাগানকে একদম মোহিত করে রেখে দেবে। আপনারা যদি এখনও সিন্ডারে গোলাপ বসাতে চান, মাটির গোলাপ গাছ কিনে এনে সমস্ত মাটিটা কোনো একটা বাকেটের মধ্যে ওই গোড়া সমেত ভিজিয়ে দেবেন। মাটিটা পুরো ছেড়ে গেলে ওই শেকড় সমেত গাছটা আপনারা সিন্ডারে প্রতিস্থাপন করতে পারেন। অনেকে শুধু সিন্ডার বসায়, তো সেক্ষেত্রে প্রচুর জল দিতে হয় বারে বারে, বিশেষ করে গরমের সময়। আমি কিন্তু এর মধ্যে টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট, একটু সামান্য নিমখোল আর এইট্টি পারসেন্ট সিন্ডার, এই দিয়েই গাছটা বসাই। এতে আমি দেখেছি জলটা গরমকালে দুবার আর শীতকালে একবার দিলেই হয়ে যায়, কারণ এত সময় আমি বার করতে পারি না, যার জন্য আমি কিন্তু সিন্ডারের সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট অ্যাড করেছি। তো আপনারা ইচ্ছে করলে করতে পারেন, ইচ্ছে করলে পুরো সিন্ডারেও দিতে পারেন। আমি আমার সিন্ডারের গোলাপ গাছগুলোর কি পরিচর্যা করছি তাই ছিল আজকের এপিসোডের মোট বিষয়বস্তু। তো সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর আপনারা কে কে সিন্ডারে গোলাপ বসিয়েছেন সেটাও আমাকে শেয়ার করতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন এপিসোডের সঙ্গে।